আসসালামু আলাইকুম। আমাদের দেশে কিছু মানুষের মধ্যে প্রচলিত একটি কথা প্রায় শুনতে পাওয়া যায়, পাকিস্তান প্রীতি। আসলে পাকিস্তানকে মুক্তিযুদ্ধের পরে জন্ম বা মুক্তিযুদ্ধের কিছুদিন আগেও যাদের জন্ম, তাদের মধ্যে কেউই পছন্দ করবে এমন লোক খুঁজে পাওয়া যাবে বলে আমার মনে হয় না অন্তত। তবে প্রবীণ লোকদের মধ্যে যারা পাকিস্তানে থেকেছে, বিভিন্ন শহরে গিয়েছে বা পাকিস্তানের অধীনে পাকিস্তানে চাকরি করেছে, তাদের মধ্যে কিছু সংখ্যক লোক পাকিস্তানকে পছন্দ করতে পারে। কিন্তু বর্তমান প্রজন্ম তথা আমাদের বয়সের যারা আছে বা তারপরে যাদের জন্ম, তাদের কারো পক্ষেই পাকিস্তানকে মন থেকে ভালোবাসা, পাকিস্তানের প্রতি অন্ধ সমর্থন তো দূরের কথা, মন থেকে ভালোবাসার কোনো কারণ বা যৌক্তিকতা আমার জানা নেই। আমার মনে হয় না এই প্রজন্মের, অর্থাৎ আমাদের থেকে শুরু করে এখন পর্যন্ত অথবা আমাদেরও কিছুদিন আগে থেকে যাদের জন্ম, তাদের কেউ পাকিস্তানকে কোনো কারণে পছন্দ করবে বা অনুকরণীয় মনে করবে। মাঝে মাঝে এই বিষয়গুলো আমাদেরকে অনেকটাই পীড়া দেয়। পাকিস্তানকে পছন্দ করার বা অনুকরণ করার কোনো কিছু আছে বলে আমার দৃষ্টিতে মনে হয় না। তবে হ্যাঁ, সেই যে একটু আগে বললাম, যারা পাকিস্তানের সরকারের অধীনে চাকরি করেছে, সুবিধা ভোগ করেছে, তাদের কোনো কারণে ভালো লেগে থাকতে পারে। কিন্তু এই স্বাধীন দেশে যাদের জন্ম বা স্বাধীনতার অব্যবহিত পূর্বে জন্ম, তারা কিন্তু দেখেছে পাকিস্তানিরা দেখেছে বা জেনেছে পাকিস্তানিরা আমাদের দেশের উপর কি ধরনের নির্যাতন করেছে মুক্তিযুদ্ধের সময়ে বা সেই ভাষা আন্দোলন থেকে শুরু করে যে নিপীড়ন নির্যাতন করেছে, অন্যায় অবিচার করেছে, সেটা অনুধাবন করে অন্তত কেউই পাকিস্তানকে সমর্থন করবে না। আর এখানে আরেকটা বিষয়, কোনো একটা দেশকে যদি মন থেকে কেউ ভালোবাসে তাহলে নিশ্চয়ই ওই দেশে তার যাতায়াত থাকবে, যাওয়া আসা থাকবে। আমার জানা মতে এই বাংলাদেশ থেকে কতজন মানুষ পাকিস্তানে বেড়াতে গিয়েছে এই আমাদের স্বাধীনতা উত্তরকালে, সেটা আসলে প্রশ্ন সাপেক্ষ। সেই হিসেবে যার সাথে দীর্ঘ চুয়ান্ন পঞ্চান্ন বছর কোনো দেখা সাক্ষাৎ নেই, তার সাথে সম্পর্কের তো প্রশ্নই আসে না। অতএব আমার যতটুকু মনে হয়, এই যে পাকিস্তান প্রীতি বা পাকিস্তানকে অনুসরণ অনুকরণ করা, এই কথাটি যৌক্তিক নয়। এই ভুল কথাটি থেকে আমাদের সকলের বের হয়ে আসা উচিত। এই পাকিস্তান প্রেমীরা যারা ছিল, তারা দুনিয়াতে থাকলেও পার্সেন্টেজ হিসেবে বা শতাংশের হিসেবে এক শতাংশ হবে না। অতএব এই এই এক শতাংশ নিয়ে আমাদের মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। সেজন্য এই পাকিস্তান প্রীতির কথা বলে এই এই চেতনার ব্যবসা করার কোনো প্রয়োজনীয়তা বা যৌক্তিকতা আছে বলে আমার মনে হয় না। আসসালামু আলাইকুম।